তো আজকে আমি তোমাদের সাথে আমার বোনের বাড়ি কিছুটা অংশ তোমাদের তুলে ধরবো। তো এটা হচ্ছে একদম বোনের বাড়ির সামনের দিকটা, দেখো কি সুন্দর না, মানে অপূর্ব দৃশ্য। তো চলো আজকে বোনের বাড়িটা তোমাদের দেখানো শুরু করি। তো এটা হচ্ছে আমার বোনের বাড়ির রাস্তা। তো এইটা হচ্ছে এন্ট্রান্স, তো এখান দিয়ে ঢুকতে হয়। তো কুঁড়ে ঘরে থেকেও যে মানুষ কত ভালোভাবে কত শান্তিতে থাকতে পারে সেটা গ্রামে গেলে বোঝা যায়। মানে কুঁড়ে ঘরে অনেক শান্তি আছে সত্যি কথা। হয়তো সেখানে দামি আসবাবপত্র নেই বা দামি দামি জিনিস নেই, কিন্তু সত্যি সেখানে অনেক মনের মানুষ বাস করে, অনেক ভালোবাসার মানুষ বাস করে। তো বলে না সব শান্তি টাকাতে হয় না, টাকা ছাড়াও মানুষের শান্তি আছে। তো সত্যি ওদেরকে দেখলে মানে মনে বিশ্বাসই হয় না যে ওরা কলকাতায় থাকে না বা শহরে থাকে না বলে ওদের মনে কোনো আফসোস নেই। ওদের কাছে মানে এটাই হচ্ছে ওদের স্বর্গ বলতে পারো। তো বোনের বাড়িতে যা যা আছে তোমাদের সাথে কিছু কিছু করে শেয়ার করলাম। আর এটা হচ্ছে বোনের মেয়ের প্রজেক্ট, যেটা ওই স্কুলের জন্য বানিয়েছিল। এখানে বিভিন্ন রকমের ডাল, ছোলা, মানে প্রচুর জিনিস দিয়ে বানিয়েছে। আর ও এরকম টুকটাক হাতের কাজ করে, ভীষণ ভালো হাতের কাজ করে। আর এখানে দেখো এই ভিডিওতে আমাকেও এক মানে ছোট্ট একটা ক্লিপে আমাকেও দেখতে পারবে। এটা আমার মা সকালে টিফিনের জন্য লুচি বানাচ্ছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে বোনদের বাড়ির শোকেস, অনেক পুরনো হয়ে গেছে, তাও অতি যত্নে, মানে পুরনো হয়ে গেলে যে সেই সব জিনিস ফেলে দিয়ে নতুন কিছু আনতে নেই, এই ভিডিও মাধ্যমে তোমাদের সাথে সেটা দেখিয়ে দিলাম। আর সবাই টিফিন খাওয়ার জন্য ব্যস্ত। আর এখানে আমার ছেলে, আমার বোনের ছেলে, দেখো সারাদিন ওই খেলা হয়, ফোন না ঝগড়া মারামারি এই নিয়ে চলছে। আর এটা হচ্ছে ওদের বাড়িতে সামান্য কিছু ছবি ছিল। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা।